দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। দেশের ব্যাংকগুলোতে ছয় মাসের ব্যবধানে কোটিপতি হিসাবের সংখ্যা বেড়েছে পৌনে সাত হাজার, বৈষম্য বাড়ার ইঙ্গিত বলছেন বিশ্লেষকরা। কর জালের আওতা বাড়ানোর উদ্যোগ এনবিআরের, এক লাখ নতুন প্রতিষ্ঠানকে ভ্যাট নিবন্ধনের আওতায় আনার লক্ষ্য। উৎপাদন খরচ বাড়লেও কমেছে ধানের দাম, সিন্ডিকেটের কারণে ন্যায্য দাম বঞ্চিত হবার অভিযোগ পাবনার কৃষকদের। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
Style feature, next level, Walton, side by side, free.
দেশের ব্যাংকগুলোতে বেড়েই চলেছে কোটিপতি হিসাবের সংখ্যা। ছয় মাসের ব্যবধানে এমন হিসাব বেড়েছে পৌনে সাত হাজার, আর গেল তিন মাসে বেড়েছে সাতশো চৌত্রিশটি। যদিও এই সময় কোটিপতি হিসাবে কমেছে জমার পরিমাণ। বাংলাদেশ ব্যাংকের এক প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। বিশ্লেষকরা বলছেন, হিসাবগুলোর বড় অংশ যদি ব্যক্তি খাতের হয়ে থাকে তা বৈষম্য বাড়ার ইঙ্গিত দেয়। আর এই ধারা চলতে থাকলে অর্থনীতির স্বাভাবিক গতি বাধাগ্রস্ত হবে বলেও মত তাদের। রায়হান শোভনের রিপোর্টে বিস্তারিত।
অ্যাকাউন্টে অন্তত এক কোটি টাকা জমা আছে এমন হিসাবের সংখ্যা বাড়ছে দেশের ব্যাংকগুলোতে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী জুন প্রান্তিক শেষে তফসিলি ব্যাংকগুলোতে কোটি টাকার বেশি আমানত থাকা হিসাবধারীর সংখ্যা ছিল এক লাখ সাতাশ হাজার তিনশো ছত্রিশটি। মার্চ প্রান্তিকে যা ছিল এক লাখ একুশ হাজার তিনশো বাষট্টিটি। সে হিসাবে তিন মাসের ব্যবধানে কোটিপতি হিসাব বেড়েছে পাঁচ হাজার নয়শো চুয়াত্তরটি। সেপ্টেম্বর শেষে কোটিপতি হিসাবের সংখ্যা দাঁড়িয়েছে এক লাখ আঠাশ হাজার সত্তরটি। সে হিসেবে তার আগের প্রান্তিকে অর্থাৎ জুনের তুলনায় কোটিপতির সংখ্যা বেড়েছে সাতশো চৌত্রিশটি, আর ছয় মাসের ব্যবধানে বেড়েছে ছয় হাজার সাতশো আটটি।
ব্যক্তি খাতের অ্যাকাউন্ট কোটিপতি অ্যাকাউন্ট বাড়ে, তার একটা বড় কারণ হতে পারে যে এই সময় তো বিভিন্নভাবে দুর্নীতিও হয়েছে, বিভিন্নভাবে বেশ কিছু যারা গোষ্ঠী তারা কিন্তু সম্পদ অর্জন করেছে তা এবং সেটা এখন তারা এই অ্যাকাউন্টে ভাগ করে রাখছে, কোটিপতি অ্যাকাউন্টে একাধিক অ্যাকাউন্টে রাখছে। প্রতিষ্ঠানের কারণে হতে পারে তাদের যে অর্থ আছে এটাকে স্বল্প পরিমাণ করে একটা ব্যাংকে না রেখে বিভিন্ন ব্যাংকে অ্যাকাউন্ট খুলে তারা ডিস্ট্রিবিউট করে রাখছে, এটা একটা কারণ হতে পারে।
কোটিপতি অ্যাকাউন্টের সংখ্যা বাড়ার পিছনে মূলত যে কারণ সেটা হচ্ছে কিন্তু বাংলাদেশের ইনইকুয়ালিটির সাথে সেটা সম্পৃক্ত। অর্থাৎ আপনি যদি হিস্টোরিক্যালি ইনইকুয়ালিটির চিত্রটা দেখেন, বাংলাদেশ কিন্তু এখন উচ্চ মাত্রার ইনইকুয়ালিটিতে ভুগছে। এ থেকে প্রমাণিত হয় যে বাংলাদেশ যে প্রবৃদ্ধিটা হচ্ছে সেই প্রবৃদ্ধিটা আসলে কিছু সংখ্যক মানুষের কাছে কনসেন্ট্রেটেড হচ্ছে এবং সেটা হচ্ছে ধনিক শ্রেণী গোষ্ঠী।
এই সময় কোটিপতি হিসাবের সংখ্যা বাড়লেও কমেছে এসব হিসাবে জমা আমানতের পরিমাণ। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী সেপ্টেম্বর প্রান্তিক শেষে কোটিপতি হিসাবে আমানতের পরিমাণ দাঁড়িয়েছে আট লাখ একুশ হাজার পাঁচশো বাষট্টি কোটি টাকা, যা তার আগের প্রান্তিক অর্থাৎ জুনে ছিল আট লাখ আশি হাজার সাতশো বাহাত্তর কোটি টাকা। সে হিসাবে তিন মাসের ব্যবধানে কোটিপতি হিসাবগুলোতে আমানতের পরিমাণ কমেছে উনষাট হাজার দুইশো নয় কোটি টাকা।
আগে যে পরিমাণ টাকাটা ছিল এই টাকাটা তারা বিভিন্ন কাজে এখন হয়তো ব্যবহার করছেন, সামনে নির্বাচন আছে তার জন্য হয়তো টাকা ইয়ে করছেন বিভিন্ন ক্ষেত্রে। কাজেই বিভিন্ন কারণে আপনার অ্যাকাউন্টের সংখ্যাটা বাড়ছে, কিন্তু আমানতে এই কোটি টাকার অ্যাকাউন্টে যে আমানতটা আছে এই পরিমাণটা কিন্তু কমছে এবং আমার মনে হয় যে আগামী দিনগুলোতে হয়তো আরও কমতে পারে।
যদিও এই সময় বেড়েছে ব্যাংক ব্যবস্থায় জমাকৃত মোট আমানতের পরিমাণ। সেপ্টেম্বর প্রান্তিকে তফসিলি ব্যাংকগুলোতে আমানতের পরিমাণ দাঁড়িয়েছে বিশ লাখ একত্রিশ হাজার একশো উনিশ কোটি টাকা। সে হিসেবে তিন মাসের ব্যবধানে আমানত বেড়েছে প্রায় সাড়ে চৌত্রিশ হাজার কোটি টাকার মতো। Raihan Shovon, business report, Maasranga television.
VAT দিবস ও ভ্যাট সপ্তাহ উপলক্ষে এক লাখ নতুন প্রতিষ্ঠানকে ভ্যাট নিবন্ধনের আওতায় আনতে চায় জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। মূলত কর জালের আওতা বাড়াতে এমন উদ্যোগ বলে জানান সংস্থাটির চেয়ারম্যান। মঙ্গলবার রাজধানীতে ভ্যাট সপ্তাহ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা জানান তিনি। বলেন, ব্যাংক খাতের অস্থিরতা আর সরকারি প্রকল্প কম বাস্তবায়ন হয় কমেছে রাজস্ব আদায়ের পরিমাণ।
পণ্য বা সেবা উৎপাদক থেকে ভোক্তা পর্যন্ত প্রতি ধাপে কর আদায় করে সরকার ভ্যাট বাবদ। তথ্য বলছে, দেশে ভ্যাট প্রদান করে এমন নিবন্ধিত প্রতিষ্ঠান রয়েছে ছয় লাখ চুয়াল্লিশ হাজার, যারা গেল অর্থ বছর আটত্রিশ শতাংশ ভ্যাট প্রদান করেছে সরকারকে। চলতি অর্থ বছর প্রথম পাঁচ মাসে আদায় বেড়েছে বাইশ শতাংশ গেল বছরের একই সময়ের তুলনায়, যদিও তা আশানুরূপ নয় বলে মনে করছে এনবিআর। তাই তো দশ থেকে একত্রিশ ডিসেম্বরের মধ্যে এক লাখ নতুন প্রতিষ্ঠানকে ভ্যাট নিবন্ধনের আওতায় আনতে চায় সংস্থাটি।
যাদের হাত দিয়ে ভ্যাট পেমেন্ট হয়, বিশেষ করে ব্যবসায়ীগণ, তাদের যে ভ্যাট নেট, যে এই ভ্যাট নেটটা যথেষ্ট ছোট। এই বছরের ভ্যাট দিবসের মূল প্রতিপাদ্য এবং ফোকাসটা আমরা দিয়েছি ভ্যাট রেজিস্ট্রেশনের উপর, এবং এই এই মাসে আমরা যে ভ্যাট সপ্তাহ পালন করব, এটা ডিসেম্বরের পুরো মাসব্যাপী ড্রাইভ চলবে এবং আমরা চেষ্টা করব মিনিমাম এক লক্ষ রেজিস্ট্রেশন বিভিন্ন ভ্যালু অ্যাডেড কমিশনারেটগুলো থেকে আমরা এটা করতে পারব।
মঙ্গলবার ভ্যাট দিবস উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে সংস্থাটির চেয়ারম্যান জানান, পরিবর্তিত পরিস্থিতিতে ব্যাংকিং খাতের সংকট, বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলো নানা সমস্যা আর সরকারি প্রকল্প কম বাস্তবায়ন হয় আয় কমেছে এনবিআরের। জানান, এরপরেও গেল নভেম্বরে ভ্যাট আদায়ের প্রবৃদ্ধি হয়েছে ষোলো শতাংশ, ডিসেম্বরে যা ছাড়াতে পারে বিশ শতাংশ।
তো এটা কিন্তু আমরা কোনো জোর জবরদস্তি অথবা কোনো রকমের নিপীড়নমূলক কর চাপিয়ে দিয়ে আমরা এটা করতে চাই না। আমরা যেটা যেটা করছি এই মুহূর্তে সেটা হচ্ছে যারা রাজস্ব ফাঁকি দিচ্ছে সেই ফাঁকিগুলোকে আমরা আনার্থ করে এই ফাঁকির রেভিনিউটা আমরা কিভাবে নিয়ে আসতে পারছি।
দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে মূল বাজেটে ভ্যাট থেকে রাজস্ব আদায়ের লক্ষ্য নির্ধারণ করা হয় এক লাখ চুরাশি হাজার ছয়শো তিরিশ কোটি টাকা। সংশোধিত লক্ষ্যমাত্রায় যা প্রায় তেত্রিশ হাজার কোটি টাকা বাড়িয়ে দুই লাখ চার হাজার নয়শো আশি কোটি টাকা করা হয়েছে। যেখানে অর্থ বছরের প্রথম চার মাসে ভ্যাট আদায়ের ঘাটতি ছিল সতেরো হাজার কোটি টাকা, সেখানে এত বড় লক্ষ্য অর্জন কতটা সম্ভব হবে এমন প্রশ্ন ছিল এনবিআর চেয়ারম্যানের কাছে।
আমাদের তো কালেকশন টার্গেট সবসময় চ্যালেঞ্জিং, চ্যালেঞ্জটা যদি বড় হয় তাহলে চেষ্টাটা বড় হয়, সে কারণেই আমাদের এটা বাড়াতে হয়েছে। যাদের ট্যাক্স দেওয়ার কথা ট্যাক্স দেয় নাই, নানাভাবে এটা এড়িয়ে গেছে, তাদের কাছ থেকে আসলে রেভিনিউ আনার ব্যাপারে আমরা জোরদার জোর চেষ্টা করছি।
ভ্যাটের ভিন্ন ভিন্ন রেট ও ভ্যাট আইন জটিলতায় কাঙ্ক্ষিত হারে মূসক আদায় সম্ভব হচ্ছে না বলেও মন্তব্য করেন N B R chairman. Ranjibul Mizan, business report, Maasranga television.
পাবনায় ধানের বাম্পার ফলন হলেও হাসি নেই কৃষকের মুখে। চলতি মৌসুমে সার, কীটনাশক সহ কৃষি উপকরণের দাম ব্যাপকভাবে বাড়লেও উল্টো ধানের দাম কমেছে গতবারের চেয়ে মন প্রতি দুইশো থেকে আড়াইশো টাকা। এজন্য হাট বাজারে দালাল সিন্ডিকেটকেই দায়ী করছেন কৃষকরা। রাতুল ইসলাম সুমনের ক্যামেরায় উৎপল মির্জা রিপোর্ট।
পাবনার পুষ্পপাড়া হাটে বসে জেলার অন্যতম বড় ধানের বাজার, যেখানে এবার প্রতিমন ধান বিক্রি হচ্ছে গড়ে মাত্র এগারোশো থেকে এগারোশো সত্তর টাকা দরে। অথচ গত বছর এ সময় এক মন ধানের দাম ছিল চোদ্দশো থেকে সাড়ে চোদ্দশো টাকা।
গতবার এই সময় তেরো চোদ্দোশোটাই ধান ছিল, সাড়ে চোদ্দোশো গতবার। এবার এই সময় এসে সাড়ে এগারোশো সত্তর এরকম দাম, ধানের দাম যাচ্ছে।
কৃষকদের অভিযোগ, এবার সার কীটনাশক সহ বেশি দামে কিনতে হয়েছে যাবতীয় কৃষি উপকরণ, ব্যাপকভাবে বেড়েছে উৎপাদন খরচও।
তো যে হিসাবে হচ্ছে কি আপনার ধানের দাম, সেই হিসাবে আপনার কৃষকের পোষাচ্ছে না।
এদিকে সরকার প্রতি মণ ধানের মূল্য নির্ধারণ করেছেন এক হাজার তিনশো ষাট টাকা। সরাসরি কৃষকের কাছ থেকে ধান কেনার কথা থাকলেও সিন্ডিকেটের দৌরাত্ম্যে তা সম্ভব হচ্ছে না।
কারণ এগুলো সব সিন্ডিকেট। হ্যাঁ, ব্যাপারীরা এক হয়ে হ্যাঁ এটা মানে দাম কমানোর একটা সিস্টেম করে নিয়েছে।
শস্য ভাণ্ডার খ্যাত পাবনার চলনবিলে এবার ধানের বাম্পার ফলন হয়েছে। মাঠে মাঠে ধান কাটা আর মাড়াইয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন কিষান কিষানীরা। তবে ধানের দর পতনে অনেকটাই ফিকে হয়ে গেছে বাড়ি বাড়ি নবান্নের উৎসব।
এক বিঘে দশ বারো হাজার টাকা খরচ যায়। দশ বারো হাজার টাকা খরচ গেলে পরে তাহলে কাটিয়ে আনি বেচবো কত আর বাঁচাবো কত?
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, পাবনায় এবার পঞ্চান্ন হাজার ছয়শো হেক্টর জমিতে প্রায় এক লাখ পঁচানব্বই হাজার মেট্রিক টন ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। ফলন ভালো হয় হাট বাজারে পড়ে গেছে দর।
দামের বিষয়ে কৃষক পর্যায়ে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। সরকারের রেট যেখানে রয়েছে চৌত্রিশ টাকা পার কেজি, সেই হিসাবে তেরোশো ষাট টাকা মণ। কিন্তু কৃষক পর্যায়ে দাম এখন কৃষকরা হাট বাজারে পাচ্ছে সাড়ে এগারোশো থেকে বারোশো টাকা। সরকারের রেট অনুযায়ী কৃষকরা যাতে ধান দিতে পারে সেই ব্যাপারেও কৃষি বিভাগ চেষ্টা অব্যাহত রেখেছে।
সরাসরি তাদের কাছ থেকে ধান সংগ্রহ সহ ন্যায্য মূল্য দাবি করেছেন কৃষকরা। Utpal Mirza, business report, Maasranga television.
Next level, Walton, side by side, free.
শীত মৌসুমের শুরুতেই ব্রাহ্মণবাড়িয়ার লালপুরে শুটকিপল্লীতে জমে উঠেছে ব্যস্ততা। নদী ও বিস্তীর্ণ হাওরাঞ্চল থেকে বিভিন্ন প্রজাতির মাছ সংগ্রহের পর সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে উৎপাদন করা হচ্ছে শুটকি। এদিকে মোংলার দুবলার চরাঞ্চলে জেলেরা ব্যস্ত সময় পার করছেন শুটকি উৎপাদনে। জেলা রিপোর্টারদের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
বাংলাদেশে মিঠা পানির শুটকির একটি বড় অংশ উৎপাদিত হয় ব্রাহ্মণবাড়িয়া জেলায়। জেলা সদর ছাড়াও নাসিরনগর ও আশুগঞ্জ উপজেলায় শতাধিক মাচায় চলছে শুটকি প্রক্রিয়াকরণের কাজ। এর মধ্যে কেবল লালপুরে রয়েছে অর্ধ শতাধিক মাচা। বিভিন্ন নদী ও হাওর অঞ্চল থেকে সংগৃহীত পুঁটি, শৈল, গজার, বাইম, বোয়াল, ট্যাংরা সহ বিভিন্ন মাছের শুটকি প্রক্রিয়াকরণে ব্যস্ত সহস্রাধিক নারী পুরুষ। দেশের চাহিদা মিটিয়ে এই শুটকি বিদেশে রপ্তানি করা হয়। তবে উৎপাদনকারীরা জানান, মাছ, লবণ সহ অন্যান্য উপকরণের দাম বেড়ে যাওয়ায় হিমশিম খেতে হয় তাদের।
এই কাতি মাস আমরা খাওয়ানোর সময় পাইছি না মাছের ইয়ে, রাত দিন সমানে মাছ আইছে, কিন্তু এই বছর এই তুলনা অর্ধেক মাছই নেই।
চলতি মৌসুমে ব্রাহ্মণবাড়িয়ায় প্রায় এক হাজার চারশো তেষট্টি টন শুটকি উৎপাদন হবে বলে আশা মৎস্য বিভাগের, যার বাজার মূল্য প্রায় পঁয়তাল্লিশ কোটি টাকা।
এখানকার শুটকিগুলোতে কোনো রকমের বালাইনাশক বা কেমিক্যাল ব্যবহার করা হয় না, ফলে এর মান এবং স্বাদে অসাধারণ। নিরাপদ মানসম্মত শুটকি উৎপাদনের জন্য আমরা উৎপাদনকারীদেরকে প্রশিক্ষণ এবং উপকরণগুলো বিতরণ করেছি।
এদিকে মংলা সুন্দরবন সংলগ্ন দুবলাচরেও চলছে লোনা পানির মাছের শুটকি উৎপাদনের কাজ। এই মৌসুমে দক্ষিণাঞ্চলের জেলেরা দুবলার চর, মেহেরালি সহ বিভিন্ন চরে অস্থায়ী আবাস গড়ে শুটকি উৎপাদন করে থাকেন। প্রাকৃতিক দুর্যোগ কিংবা দস্যুদের অপতৎপরতা না থাকলে এবার দেশের চাহিদা মিটিয়ে শুটকি খাত থেকে বিপুল পরিমাণ রাজস্ব আসবে বলে আশা শুটকি ব্যবসায়ী ও জেলেদের। Sadekur Rahman Siddiqui, business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স ছাপ্পান্ন পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে চার হাজার নশো বাষট্টিতে। বেচাকেনা হয়েছে চারশো আটান্ন কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে তিনশো সতেরোটির, কমেছে পঁয়ত্রিশটির, আর অপরিবর্তিত আছে সাঁইত্রিশটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো সিটি ব্যাংক ক্যাপিটালের।
আজ দিনের শুরুতে মার্কেট ঊর্ধ্বগতি নিয়ে তার লেনদেন শুরু করে। দিনের পুরোটা সময় জুড়ে ইনভেস্টরদের মধ্যে বাই করার প্রবণতা লক্ষ্য করা যায়, যার ফলস্বরূপ দিন শেষে মার্কেট ছাপ্পান্ন দশমিক ছয় এক পয়েন্ট পজিটিভ নিয়ে আজকে তার লেনদেন শেষ করে। আজ মার্কেটে লেনদেনরত কোম্পানিগুলোর মধ্যে শেয়ার মূল্য বেড়েছে তিনশো সতেরোটি, কমেছে পঁয়ত্রিশটি এবং অপরিবর্তিত ছিল সাঁইত্রিশটি কোম্পানির শেয়ার মূল্য। মার্কেটে আজ টোটাল টার্নওভার ছিল চারশো আটান্ন কোটি টাকা। মার্কেটের গত সপ্তাহের এভারেজ টার্নওভার ছিল চারশো এগারো কোটি টাকা এবং চলতি সপ্তাহে তিন দিনের এভারেজ টার্নওভার ছিল তিনশো তেষট্টি কোটি টাকার মতো। আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে ওরিয়ন ইনফিউশনের, আজকে এদের প্রায় পনেরো কোটি টাকার মতো লেনদেন হয়েছে এবং দ্বিতীয়ত ছিল সিনটেক্স। ইন্ডেক্স বাড়ার জন্য আজ বেশি কন্ট্রিবিউশন রেখেছে রবি। গেইনার লিস্টে প্রথমে পাচ্ছি Osmania glass sheet factory limited এবং দ্বিতীয়ত ছিল স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্স পিএলসি।
তৈরি পোশাক শ্রমিকদের স্বচ্ছ দৃষ্টি নিশ্চিত করতে ভিশন স্প্রিং এবং বিজিএমইএ এর মধ্যে একটি সমঝোতা স্মারক সই হয়েছে। রাজধানীর উত্তরার বিজিএমইএ কমপ্লেক্সে এই চুক্তি সই হয়। চুক্তির আওতায় বিজিএমইএ সদস্য কারখানাগুলোতে এক বছরে পঞ্চাশ হাজার শ্রমিকের চোখ পরীক্ষা করবে ভিশন স্প্রিং। যেসব শ্রমিকের চশমার প্রয়োজন হবে তাদেরকে চশমা দেওয়া হবে। সফলভাবে এই কর্মসূচি শেষ করতে পারলে ধীরে ধীরে পুরো তৈরি পোশাক খাতে এ উদ্যোগ সম্প্রসারিত করা হবে। বাংলাদেশের তৈরি পোশাক খাতে বর্তমানে প্রায় চল্লিশ লাখ শ্রমিক কাজ করছেন। জরিপে দেখা গেছে শুধুমাত্র চশমা ব্যবহারে তাদের উৎপাদনশীলতা বাইশ দশমিক তিন দুই শতাংশ পর্যন্ত বেড়েছে, আর দৃষ্টি সংশোধনের পর তাদের গড় আয় বেড়েছে তেত্রিশ দশমিক চার শতাংশ। প্রথমবারের মতো চীনের বাণিজ্য উদ্বৃত্ত রেকর্ড এক ট্রিলিয়ন ডলার ছাড়িয়েছে। চলতি বছর যুক্তরাষ্ট্র উচ্চ শুল্ক আরোপ করলেও ইউরোপীয় ইউনিয়ন, লাতিন আমেরিকা ও আফ্রিকার মতো অঞ্চলগুলোতে রপ্তানি বাড়িয়েছে দেশটি। আর এতেই এমন মাইলফলক স্পর্শ করেছে চীন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
যুক্তরাষ্ট্রের উচ্চ শুল্ক আরোপের পরও বিশ্বের অন্যান্য বাজারের সঙ্গে সম্পর্ক জোরদার রেখেছেন চীনের রপ্তানিকারকরা। আর এতেই অক্টোবর মাসের অপ্রত্যাশিত পতনের পর নভেম্বরে চীনের রপ্তানি খাত আবারও ঘুরে দাঁড়িয়েছে। এতে দেশটির বাণিজ্য উদ্বৃত্ত প্রথমবারের মতো ছাড়িয়েছে রেকর্ড এক ট্রিলিয়ন ডলার। সোমবার কাস্টমস বিভাগের প্রকাশিত তথ্য থেকে জানা যায়, গত নভেম্বরে চীনের সামগ্রিক রপ্তানি দাঁড়িয়েছে তিনশো ত্রিশ দশমিক তিন বিলিয়ন ডলারে, যা আগের বছরের একই সময়ের তুলনায় পাঁচ দশমিক নয় শতাংশ বেশি। অথচ অক্টোবরেই রপ্তানি কমেছিল এক দশমিক এক শতাংশ। অন্যদিকে নভেম্বরে চীনের আমদানি এক দশমিক নয় শতাংশ বেড়েছে, পৌঁছেছে দুশো আঠারো দশমিক ছয় বিলিয়ন ডলারে, যা অক্টোবরে ছিল এক শতাংশ। যদিও চীনের আবাসন খাতের দীর্ঘস্থায়ী মন্দা এখনও ভোক্তা ব্যয় ও বিনিয়োগে চাপ সৃষ্টি করছে।
গত অক্টোবরের শেষ দিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনা নেতা শি জিনপিংয়ের বৈঠকে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে চুক্তি হয়। ট্রাম্প প্রশাসনের সঙ্গে উত্তেজনা কমার পরপরই চীনের বাণিজ্য উদ্বৃত্ত এই মাইল ফলক স্পর্শ করে। তথ্য বলছে, যুক্তরাষ্ট্রে চীনের রপ্তানি কমেছে প্রায় উনত্রিশ শতাংশ। তবে দক্ষিণ পূর্ব এশিয়া, ইউরোপীয় ইউনিয়ন, লাতিন আমেরিকা ও আফ্রিকার মতো অঞ্চলগুলোতে রপ্তানি উল্লেখযোগ্য হারে বাড়ায় সেই ঘাটতি পুষিয়ে নেওয়া সম্ভব হয়েছে দেশটির জন্য। মর্গ্যান স্ট্যানলির পূর্বাভাস অনুযায়ী দুই হাজার ত্রিশ সালের মধ্যে চীনের বৈশ্বিক রপ্তানি ষোলো দশমিক পাঁচ শতাংশে পৌঁছাবে, বর্তমানে যা পনেরো শতাংশ। মূলত বৈদ্যুতিক যান, রোবোটিক্স ও ব্যাটারির মতো দ্রুত বর্ধনশীল ও উন্নত উৎপাদন খাতে চীনের এগিয়ে থাকাই এতে প্রভাব রাখবে। দুই হাজার পঁচিশ সালের শুরুর দিকে ট্রাম্প বাণিজ্য যুদ্ধ শুরু করলেও এবছর বেশিরভাগ সময় বিদেশের বাজারে চীনের রপ্তানি ছিল রমরমা। যুক্তরাষ্ট্রের বাইরের বাজারগুলোতে পণ্য সরবরাহ বাড়িয়ে এই অচল অবস্থা থেকে অনেকটাই অক্ষত অবস্থায় বেরিয়ে এসেছে চীন। Amina Lucy, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।